সকল ভক্তগণকে সঙ্গে নিয়ে তিনি আজ কীর্তন করছেন, তাই আমরাও সেই কীর্তনে যোগ দেব। আজ মহাপ্রভু দুটি বাহু উত্তোলন করে আজ কীর্তন করছেন। হাইরে নাচে রে গো গৌরাঙ্গ আমার,
হায়রে নাচে রে গো রাঙ্গ আমার,
হাইরে নাচে রে গৌ গৌরাঙ্গ আমার,
হরে নাচে রে গো রাঙ্গ আমার,
হাইরে সংকীর্তন মাঝে রে মাঝে রে
ও হায় রে সনকে হে তন মাঝরে,
হাইরে দুসুতি ফুলের মালা গৌ গৌর গলে সাজে,
ও হায় রে ফুলের মালা গৌর গলে সাজে,
সাজে দুসতীর গলে দুসতীর মালা।
ওরে দুশোটির গলে দুশোতের মালা,
আমার বড় ভাই আমায় একশো টাকা উপহার দিচ্ছেন, সবাই আশীর্বাদ করবেন যেন তার মনস্কামনা পূর্ণ হয়। নিতাই গৌর হরিবল। যে মালাই করিল এই জগৎ জ্বলা, সাজা দুসতীর গলে দুসতীর মালা।
ওই যে মালা করিল
হরি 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 বল।
জগত তালা দুটির গলে দুশোটির মালা,
সাজা দুসতীর গলে দুসতীর মালা,
ওরে দুশোটির গলে দুশোটির মালা,
সাজা দুসতীর গলে দুসতীর মালা,
ওরে দুশোটির গলে দুশোটির মালা।
যে মালাই করিল জগৎ উজালা, দুসতীর গলে দুসতীর মালা।
হরি বল হরি বল হরি বল। মালাই করিল মালা, দুটির গলে দুশোটির মালা করিল জগত তালা, দুশোটির গলে দুশোটির মালা, দুশোটির গলে দুশোটির মালা।
আজ মহাপ্রভু আজ তিনি কীর্তন করছে, আর ওনার গলের মধ্যে দুশতি ফুলের মালা ঝুলছে। আর যেই দুশতি ফুলের মালা দর্শন করেছে আজ মহাপ্রভু, আজ এক এত কুসুম মালা ওই আমার গৌরবরণে
একটা কুসুম মালা হায় রে গৌর বরণে।
হয় আজি শ্রী রাধার ভাব গৌরার পরে গেল মনে গো, পরে গেল মনে।
হরে শ্রী রাধার
আরে শ্রী রাধার
ভাব গৌরার পরে গেল মনে গো শ্রী রাধা মনে।
হাইজি রাধার কথা গৌরার মনে পড়িল,
রাধার কথা গৌরার মনে পড়িল,
আজি রাধার কথা গৌরার মনে পড়িল।
রাধার কথা গৌরার মনে পড়িল।
আজি রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়িল।
রাধা রাধা ওরে রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা মনে পড়িল।
আজি রাধা রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়িল।
রাধা বলে আকুল হইল, রাধার কথা গৌরার মনে পড়িল।
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
আমা আজ রাধারানীর ভাবে বিভোর হই আজ গৌর হরি ব্রজে যেমন সুবলকে সঙ্গে নিয়ে বলতেন রাধা এনে দেখাও, আজ ঠিক তেমন করে আজ গৌর হরি গৌরীদাসের গলায় জড়িয়ে ধরে কাঁদছেন। গৌরীদাসের গলায় ধরে অপ্রভু গো বলে নকা দিয়া।
গৌরী দাসে দরে প্রভু গো বলে নৌকা দিয়া।
ও হাইরে যতাই আছে আমার প্রেমময়ী চলো আমায় নিয়া রে, চলো আমায় নিয়া।
হরে যতায় আছে প্রেম বাহিরে, যতায় আছে যতায় আছে প্রেম মহি চলো আমায় নিয়া গো, চলো আমায় নিয়া।
হাইরে যতাই আছে প্রেমময়ী চলো আমায় নিয়া রে, চলো আমায়।
হরে যতায় আছে প্রেম মহি চলো আমায় নিয়া গো, চলো আমায় নিয়া।
আমি আরো ভাবছি ওনার অপারেটরের হয়তো জানি। আজি গৌরী দাসে বলে গো প্রভু প্রভু গো কেন তোর
গৌরী দাস বলে গো প্রভু প্রভু গো কেন উচ্চাট
ও হাইরে তব অঙ্গে আছে রাধা কর দর দর্শনে গো কর দর্শন।
ভগত অঙ্গে
হরি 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 বল।
তব অঙ্গে আছে রাধা কর দর শোন গো কর দর্শন।
ও প্রভু রাধা তোমার অঙ্গে বাধা,
রাধা তোমার অঙ্গে বাধা,
হাইরে রাধা তোমার অঙ্গে বাধা,
রাধা তোমার অঙ্গে বাধা,
পুরাও তোমার তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
পুরা তোমার পুরা তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা,
হরি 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 বল। হাইরে পুরাও তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
পুরা তোমার মন সাদা, রাধা তোমার অঙ্গে বাধা।
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
Joy Radhe Joy Radhe Joy Radhe Joy Radhe.
আমার আরেকজন বাবাজি আমায় আরো কিছু টাকা উপহার দিচ্ছেন, সবাই আশীর্বাদ করবেন যেন ওনার মনস্কামনা পূর্ণ হয়। হরি হরি বল।
একশো টাকা, একশো টাকা।
আজ যখন মহাপ্রভু রাধা রাধা বলে কাঁদছেন, আজ গৌরীদাসকে জড়িয়ে ধরে বলছে, গৌরীদাস তুমি আমাকে আমার রাধারানী এনে দর্শন করাও। আজ গৌরীদাস বলছে, প্রভু যে রাধার জন্য তুমি কাঁদছ সেই রাধা তো তোমার অঙ্গেই আছে, তুমি তো তোমার অঙ্গেই রাধাকে দর্শন করতে পারো।
প্রভু যে রাধার জন্য তুমি কাঁদছো, সেই রাধা তো তোমার অঙ্গেই আছে, তুমি তো তোমার অঙ্গেই রাধাকে দর্শন করতে পারো।
রাধা তোমার অঙ্গে বাঁধা, কারণ অন্তরে কালো রবি করিয়া গোপন, বাহিরেতে রাধা রবি করে সাধারণ।
রাধা তোমার অঙ্গে বাঁধা, কারণ অন্তরে কালো রবি করিয়া গোপন, বাহিরেতে রাধা রবি করে সাধারণ।
রাধা কৃষ্ণ দুইজন হয়ে একটাই, নবদ্বীপে অবতীর্ণ চৈতন্য গোসাই।
রাধা কৃষ্ণ দুইজন হয়ে একটাই, নবদ্বীপে অবতীর্ণ চৈতন্য গোসাই।
আজ যখন রাধা রাধা বলে প্রভু ক্রন্দন করছেন, আজ যদুনন্দন পদকর্তা বলছে, প্রভু যেদিন আমার আপন বলতে কেউ থাকবে না, সেদিন তুমি আমার ভবনদীর ঘাটি আমার কাণ্ডারি হয়ে আমার ভবনদী পার করে দিও।
আজ যখন রাধা রাধা বলে প্রভু ক্রন্দন করছেন, আজ যদুনন্দন পদকর্তা বলছে, প্রভু যেদিন আমার আপন বলতে কেউ থাকবে না, সেদিন তুমি আমার ভবনদীর ঘাটি, আমার কান্ডারি হয়ে আমার ভবনদী পার করে দিও।
মাইরা আমরা একটু এগিয়ে বসুন, যারা দাঁড়িয়ে আছে বসার জায়গা দেন,
মাইরা আমরা একটু এগিয়ে বসুন, যারা দাঁড়িয়ে আছে বসার জায়গা দেন,
আপনারা একটু এগিয়ে বসুন।
আপনারা একটু এগিয়ে বসুন।
তাহলে মাগো, এতক্ষণ আমরা নবদ্বীপ লীলা আস্বাদন করিলাম, সবাই মিলে চলে যাব আমরা বৃন্দাবনে। তো সবাই মিলে আমরা চলে যাব বৃন্দাবনে শ্রীমতী রাধারানীর শরণাপন্ন হয়ে। Joy Radhe, রাধারানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, বৃন্দাবন ধাম কি, রাধারানী কি।